নমস্কার সবাইকে, Sumana's World সবাইকে জানাই স্বাগত। বাসন্তী পূজো উপলক্ষে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আর ভিডিওর প্রথমে
হাই
বাবিনের হাই দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো চলো প্রথম পূজা মণ্ডপটা ঘুরে দেখা যাক। ঠাকুর দেখা শেষ করে বাইরে এসে প্রোগ্রাম হচ্ছিল, সেখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ প্রোগ্রাম দেখছিলাম।
एक तुम्हें चाहने के अलावा और कुछ हमसे होगा नहीं।
गुमसुम सा है, गुपचुप सा है, मदहोश है, खामोश है, आई समा आई समा कुछ और है। ओ छुपा बादल में शर्मा के मेरी जाना, सीने से लग जा तू, बल खा के मेरी जाना।
ডান্স শেষ হয়ে গেছে, এবার বাবিনের আবদার ও হাঁসে চড়বে, তো ওকে হাঁসে উঠিয়ে দিয়েছি। আর ও দেখো কি সুন্দর হাসতে হাসতে ঘুরছে আর আনন্দ করছে। বাবিন তো হাঁস থেকে নামতেই চাইছে না, তো যাই হোক ওকে বুঝিয়ে সুঝিয়ে নামানো হলো। তারপর চলে গেলাম পরে আর একটা পুজো মণ্ডপ দেখতে। তো এই হলো পুজোর প্যান্ডেল। তো এবার চলো ভিতরে যাওয়া যাক। তো এই হলো প্রতিমা। তো এত সুন্দর লাগছিল দূর থেকে, যেন মনে হচ্ছিল চারিদিকে সোনা ঝলমল করছে। তো এই পুজো মণ্ডপটা দেখা শেষ করে চলে গেলাম আরও একটা পুজো মণ্ডপে। আর এই হলো সেই পুজো মণ্ডপের বাইরের দিকটা। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে দেখি খুব সুন্দর একটা পরিবেশ, যেমন মনে হচ্ছে খোলা আকাশের নিচে চারিদিকে পাখি উড়ে বেড়াচ্ছে। আর এই হলো প্রতিমা। ঠাকুর দেখা প্রায় অল্প স্বল্পের মধ্যে কমপ্লিট করে আবারও বাইরে এসে দেখি যে বাবিনের আবারও গাড়ি চড়ার শখ হয়েছে। তো গাড়িতে ছিল অনেকেই বসে, কিন্তু সবাই নেমে গেছে, কিন্তু বাবিন নামছে না। আর আমি তখনই ভিডিওটা করেছি।
মেলায় আসার উদ্দেশ্যই হলো ওর গাড়ি চড়া। তো এবার চলো আমাদের কিছু পেট পুজো করার পালা। তো ঘুরতে ঘুরতে অনেক রাত হয়ে গেছিলো, কি আর খাবো। তো এই আলুর ফ্রাইগুলো আমার খুব ভালো লাগে বা আর কি নতুনত্ব, তো ভাবলাম এই একটা ট্রাই করা যাক। আগেও দুই একবার খেয়েছি। তো এই চলে এসেছে আমার হাতে রেডি হয়ে, আর ফার্স্ট কামড়টা বাবিন খেয়েছে, তো খেতে কিন্তু খুবই ভালো ছিল। তারপর নিয়ে নিলাম একটা রোল, আর রোল খেতে খেতে ফাংশান দেখছিলাম, বেশ ভালোই হচ্ছিল ফাংশানটা। তো প্রায় এখানে আধ ঘন্টা মতো ছিলাম, তারপর বাড়ি চলে গিয়েছিলাম। ফাংশান দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর লাইক আর শেয়ার করতে ভুলো না। এই গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।